আমাদের প্রিন্ট চার্জটা ৮০ টাকা।
৮০ টাকা, তাই তো? মানে হ্যাঁ,
আমাদের A4 sheet যেটা হয় ওটা আমাদের ৮০ টাকা হয়।
একটু দেখাও।
আপনি দেখতে পারেন এরকম যেই প্রিন্টটা আছে,
দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটি কিন্তু, বিভিন্ন রকমের কালেকশান আছে। এখন শীতকাল চলছে, হুডি আছে। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি, আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি হায়দ্রাবাদী ইরানি টি-শপ। এদিকটা দেখতে পাচ্ছ হায়দ্রাবাদী ইরানি টি-শপ। আর আমরা এসেই পাশে দেখলাম একটা মানে ভাইয়ের দোকান, কি নাম বলে, মুজাদ্দেদিন ভাই।
মোজাদ্দিন আছে,
মুজাদ্দেদিন ভাই। তো এই দুটো ভাই আমার পাশে দাঁড়িয়ে আছে, একটা হচ্ছে মুজাদ্দেদিন ভাই আর একটা হচ্ছে মাসুম ভাই।
এটা মাসুম।
তো এনাদের এই ছোট্ট শপ, মানে বাইরেটা ছোট্ট দেখাচ্ছে কিন্তু মানে এনাদের অ্যাকচুয়ালি মানে ভিতরে ঢুকলে অনেক কিছু দেখা যাবে। আর মানে তোমাদের শপে মানে কি কি হয়?
আমাদের টি শার্ট মগ হয়, হ্যাঁ প্রিন্ট হয়।
টি-শার্ট হয়, মগ হয়, তাই তো? মানে সব প্রিন্টিং হয়।
আমরা
এমনি এখান থেকেও এই যে এখানে দেখতে পাচ্ছ রাখা আছে, এখান থেকে এমনি কিনতেও পারবে। বিভিন্ন রকমের কালেকশান আছে। এখন শীতকাল চলছে, হুডি আছে, আর এমনি টি শার্টও আছে। তো ভাইরা মানে নিজেদের ইচ্ছা মতো টি-শার্ট নিয়ে আসো, মানে তোমাদের ইচ্ছা মতো টি শার্টও আনো, পছন্দের কাপড়, তাতে কিন্তু প্রিন্টিং করে দেবে। খুব কম খরচা, তাই না? কত খরচা আছে?
জি কম করে। আমাদের প্রিন্ট চার্জটা ৮০ টাকা।
৮০ টাকা, তাই তো? মানে হ্যাঁ,
আমাদের A4 sheet যেটা হয় ওটা আমাদের ৮০ টাকা হয়।
একটু দেখাও।
আপনি দেখতে পারেন এরকম যেই প্রিন্টটা আছে,
দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটি কিন্তু। এটা মাত্র 280 টাকা।
প্রিন্ট করে ২৮০ টাকা।
মানে শুধু কেউ টি-শার্ট নিতে চাইলে প্লেন টি-শার্ট, সেটা কিন্তু 200 টাকায় পেয়ে যাবে। আর এমনি এই মানে
এটা আমাদের 10% ডিসকাউন্ট আছে এর ওপরে।
আচ্ছা, এটা আবার 10% ডিসকাউন্ট আছে। মানে এটা কত দাম আসছে? মোটামুটি ওই 20-25 টাকার মতো এখনও কমে যাবে এতে,
২৫০ টাকায় আছে।
250 টাকা মোটামুটি এসে যাবে।
এরকম প্রিন্টটা দেখাতে পারেন।
এরকম নানান রকমের প্রিন্ট হবে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু প্রিন্টগুলো। প্রিন্টগুলো উঠে যাবে না তো ভাই?
না উঠবে না।
আর তোমাদের কাছে আর কি কি হয় একটু মানে দেখাও না।
যে আমাদের মগে হয়, কফি মগ যেগুলো হয় না, কফি মগে কাস্টমাইজ বার্থডেতে বা হ্যাপি বার্থডে লেখা হয়, আপনার ফটো দিয়েও করতে পারেন, সেরকম আছে দেখতে পারেন, যে নাম লেখা দিয়ে এগুলো সব আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর যে দোকানের নাম দিয়ে যদি কেউ করাতে চান, যে যেরকম লেখালেখি অ্যাডভার্টাইজের জন্য, ওগুলো আমাদের কাছে হয়ে যায়, সমস্ত রকমের হয়ে যায়।
আচ্ছা, মানে সমস্ত রকমের প্রিন্টিং হয়ে যাবে, তাই তো? ব্যানার ফ্যানারও করা হয় নাকি?
ব্যানার হয় না, বাকি এমনি জামাতে যেগুলো হয় না ওগুলো হয়, মোবাইলে কভার ফভার সব হয়।
আচ্ছা, মোবাইলের কভার টভার সব হয়, তাই তো? মোবাইলের কভার টভার, তারপরে কেউ কাউকে গিফট করতে চাইলো মগ, তারপরে টি-শার্ট, হুডি, আমরা সব মানে কাপড়ের ওপরে যেগুলো অ্যাভেলেবেল সব হয়ে যাবে, তাই?
হ্যাঁ ওগুলো সব হয়ে যায়, কাপড়ের যে সব হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়ের দোকানে আসো, 10% এখন ডিসকাউন্ট চলছে। 10% ডিসকাউন্ট কি সবসময় হয় নাকি?
হ্যাঁ সব সময়।
আচ্ছা, 10% ডিসকাউন্টটা কিন্তু সবসময় থাকে, মানে 280-র মাল কিন্তু 250-তে অবশ্যই পাওয়া যাবে। আচ্ছা, মানে ভাই তোমার দোকানে যদি আসতে হয় তো কোথায় কোথায় আসবে একটু বলো ক্যামেরার দিকে।
আপনি যদি শিয়াখালা থেকে আসেন তাহলে শিয়াখালা থেকে চৌমাথা থেকে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের এইদিকে আসবেন ইরানি টি শপ, ইরানি টি শপের পাশেই স্পন্দন ফার্মাসি আছে, স্পন্দন ফার্মাসির সামনেই আমাদের এই শপটা করা আছে।
হায়দ্রাবাদী ইরানি টি শপের পাশেই মানে আমরা দেখতে পাচ্ছি শারমিন কার ডেকোরেশন, তার পাশেই স্পন্দন ফার্মেসি। তো ভাইয়ের দোকান একদম সামনেই। মানে এখানে কি প্রতিদিন স্টল লাগানো হয়? প্রতিদিন দোকান খোলা?
প্রতিদিন হয়, হ্যাঁ, খালি শুক্রবারে বন্ধ হয়।
প্রতিদিন দোকান খোলা হয়, তাই তো? মানে জুম্মার দিনে খালি বন্ধ থাকে, বাকি প্রতিদিনই কিন্তু ভাইয়ের দোকান খোলা হয়। তোমরা আসো যে যেখান থেকে আসবে। আর মানে খুব সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে আছে। মানে এই হুডিতেও প্রিন্ট হয়ে যাবে তো? মানে সমস্ত জিনিসে প্রিন্ট হয়ে যাবে, যেগুলোতে প্রিন্ট করা মানে পসিবল থাকবে সেগুলোতেই হবে, তাই তো?
হ্যাঁ, হুডিতে সমস্ত জিনিসে প্রিন্ট হয়ে যাবে।
মোবাইল নাম্বারটা একটু বলো ভাই।
9903125522।
আর তোমার কিছু মানে ইনস্টাগ্রাম পেজ ফেজ আছে নাকি যেখানে কন্ট্যাক্ট করতে পারবে?
হ্যাঁ, আমাদের ইনস্টা পেজ আছে, ডিসপ্লেতে দিয়ে দেবেন।
আচ্ছা, ইনস্টা পেজ আমি ডিসপ্লেতে মেনশন করে দিচ্ছি, অবশ্যই দেখে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ভাইয়ের দোকান কিন্তু হায়দ্রাবাদী ইরানি টি শপে আসলেই কিন্তু দেখতে পাবে। এটা একটা মানে খুব জনপ্রিয় জায়গা, এখানে আর মানে বলার দরকার নেই। দোকান কখন থেকে খোলা হয়?
আমাদের এই বিকেল টাইমটাই খোলা থাকে, 4:30 থেকে 8টা 9টা পর্যন্ত।
আচ্ছা, মানে কন্ট্যাক্ট মানুষ যখন খুশি করতে পারবে, কিন্তু এটা ওপেন হয় বিকালবেলা, তাই তো?
হ্যাঁ, যখন তখন করতে পারে। হ্যাঁ, বিকেলবেলা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হুম।